ইসলামের মধ্যে কি কোরআন শরীফে ইকোনমি আছে? এই কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি?
সাংবাদিক ইলিয়াসের প্রশ্ন ছিল, কোরআনে কোথায় অর্থনীতির কথা আছে? প্রথমেই বলি, ইসলাম শুধুমাত্র একটি ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে নেই বলে কিছুই নেই। একজন মুসলিম হিসেবে আমাদের এই বিশ্বাস থাকা উচিত। ধরে নিচ্ছি সাংবাদিক ইলিয়াস সত্যিই জানতে চেয়েছেন। তাহলে চলুন দেখি। কোরআনে স্পষ্টভাবে এসেছে, আল্লাহ সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে করেছেন হালাল। সূরা আল বাকারা 275। আজকের বিশ্ব ব্যবস্থা, বিশেষ করে অর্থনীতি ও ব্যাংকিং, পুরোটাই দাঁড়িয়ে আছে সুদভিত্তির উপর। এই সুদ এমনভাবে ছড়িয়ে পড়েছে যে ব্যক্তি থেকে রাষ্ট্র সবার রক্তে রন্ধ্রে ঢুকে গেছে। অথচ কোরআন বহু আগেই এর সমাধান দিয়ে রেখেছে। আরেকটি গুরুত্বপূর্ণ নির্দেশনা, তোমরা সালাত আদায় করো এবং যাকাত প্রতিষ্ঠা করো। সূরা আল বাকারা 43। যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা হলে সমাজে ধনী দরিদ্রের ব্যবধান অনেকটাই কমে যাবে। যাকাত মানে কেবল দান নয়, এটি সম্পদ বন্টনের একটি ন্যায্য ব্যবস্থাও। এই কাঠামো সুদের বিকল্প একটি টেকসই ও মানবিক অর্থনীতি দাঁড় করাতে সক্ষম। আমি কোরআনের কয়েকটি আয়াত তুলে ধরি যা অর্থনীতি সম্বন্ধে। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদের যা কিছু বাকি থাকে তা ছেড়ে দাও, যদি তোমরা সত্যিকারের মুমিন হও। সূরা আল বাকারা 278। এরপর জাকাত। জাকাত তো কেবল নিঃস্বদের জন্য, অভাবগ্রস্তদের জন্য, গরিব দুঃখীদের জন্য। সূরা তাওবা 61। যারা আল্লাহর রাস্তায় নিজেদের সম্পদ দান করে তাদের দৃষ্টান্ত হলো একটি শস্য দানা, যা থেকে 7টি শীষ বের হয়, প্রতিটি শীষে 100টি করে দানা। আর আল্লাহ যাকে ইচ্ছা বাড়িয়ে দেন। সূরা আল বাকারা 261। ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়, যারা লোকদের কাছ থেকে মেপে নেয় তখন পুরোপুরি নেয়, আর যখন তাদেরকে মেপে দেওয়া হয় তখন কম দেয়। সূরা আল মুতাফফিফিন 83। এই আয়াতগুলো ইসলামী অর্থনীতির মূলনীতি, যেমন ন্যায় বিচার, সম্পদের সুষম বন্টন, ইনসাফ ভিত্তিক বন্টন, সুদের নিষেধাজ্ঞা, ব্যবসায় সততা এবং দানের গুরুত্ব ব্যাখ্যা করে। ইসলাম একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কুরআন হচ্ছে আসমান ও জমিনের মধ্যে সিঁড়ি। এটি যিনি ধারণ করবেন এবং তা বাস্তব রূপে প্রতিফলন করবেন, তার জন্যই রয়েছে মুক্তির এই পথ এবং তার জন্যই রয়েছে রবের পক্ষ থেকে পুরস্কার।